আমি এই মুহূর্তে দুর্গাপুরে আইকিউ সিটি মেডিকেল কলেজের সামনে আপনাদের নিয়ে যাব। আমাদের প্রতিনিধি হিন্দোল দে সেখান থেকে রয়েছেন। তার কারণ কিছুক্ষণ আগে বালেশ্বরের বিজেপি সাংসদ প্রতাপ ষড়ঙ্গী তিনি যখন পৌঁছন ব্যারিকেড করে আটকে দেওয়া হয়, পরে অবশ্য ভেতরে তিনি প্রবেশ করেছেন। এই মুহূর্তে ছবিটা কি হিন্দোল?
একেবারে তোমাকে বলে রাখি, মোট দশজন প্রতিনিধিকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই যে ছবি তোমাকে দেখাবো, উজ্জ্বলকে বলবো দেখাতে সেই ছবি তুমি দেখতে পাচ্ছ যে আইকিউ সিটি হাসপাতালের যারা নিরাপত্তা রক্ষী রয়েছেন তারা কিন্তু এখানে একেবারে ব্যারিকেড তৈরি করেছেন। এই যে লোহার ব্যারিকেড, সেই ব্যারিকেড তৈরি করা হয়েছে। তার পাশাপাশি কিন্তু তোমাকে দেখাবো ঠিক এভাবেই চেন দিয়ে তালা দিয়ে কিন্তু এই ব্যারিকেডকে আটকে দেখা দেওয়া হয়। এবং তোমাকে বলে রাখি, বালেশ্বরের যিনি সাংসদ রয়েছেন, বিজেপি সাংসদ প্রতাপ সারেঙ্গী, এবং তার সঙ্গে ওড়িশার যিনি মহিলা মোর্চার সভানেত্রী রয়েছেন ঐশ্বর্য বিশ্বাল, তারা দুজন প্রবেশ করেছেন। সাথে সাথে তার পাশাপাশি কিন্তু বিজেপি অন্যান্য নেতৃত্ব এবং বিজেপি কর্মী সমর্থকরা তারা এখানে ভিড় জমান। স্বাভাবিকভাবে হাসপাতালের পরিবেশ যাতে নষ্ট না হয় সেই কারণে যে হাসপাতালের তরফ থেকে বন্দোবস্ত করা হয়েছিল গত দুদিন ধরে যে চিত্র দেখা যাচ্ছে সেই কারণে কিন্তু তারা বাধা দেন এবং সেই বাধা উপেক্ষা করে তারা প্রবেশ করতে যান।
হুম হুম
তখনই বাকবিতণ্ডা উত্তেজনা, পরবর্তী ক্ষেত্রে হাসপাতাল কর্তৃপক্ষ কয়েকজনকে প্রবেশের অনুমতি দিয়েছেন।
হুম
তারা কিন্তু নির্যাতিতার সঙ্গে কথা বলছেন তেমনটাই।
একেবারে তারা কিন্তু ভেতরে এই মুহূর্তে দুর্গাপুরে আইকিউ সিটি মেডিকেল কলেজের ভেতরে রয়েছেন। হিন্দোল, আপাতত তোমাকে ধন্যবাদ। আমি শীর্ষেন্দু সিনহা রায়ের কাছে শুরুতে এই কারণে আসবো যে পুলিশের তরফে ঘটনা ঘটার পর একটা তৎপরতা দৃশ্যত রয়েছে, সেটা হচ্ছে একেবারে নির্যাতিতা সহপাঠী ধৃতকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করা হচ্ছে, দুজন ধৃতকে নিয়ে গ্রামে গিয়ে সেখানে কোনো সূত্র পাওয়া যায় কিনা সেইটা দেখা হচ্ছে। এখন প্রশ্ন সঙ্গত কারণে এইটা উঠবে শীর্ষেন্দু যে এই তৎপরতা ঘটনা ঘটার পরে পরে কোথায় ছিল? ওই ক্রাইম অফ সিন সেটা ঘিরতে সময় লেগে গেল পুলিশের ছত্রিশ ঘন্টা। গতকাল আমরা দেখিয়েছি নির্যাতিতার বাবা তিনি অভিযোগ করছেন যে প্রথমে পুলিশ গোটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। শুধু তাই নয়, এলাকাটা কার, আপনি বিশ্বাস করুন ঠিক এই রকম অভিযোগগুলো বারে বারে আরজি করার ক্ষেত্রেও এসেছিল। এখানে অভিযোগ নির্যাতিতার বাবা বলছেন এলাকাটা কার সেইটা নির্ধারণ করতে পুলিশ ব্যস্ত ব্যস্ত ছিল। আটটা থেকে সাড়ে নটার মধ্যে ঘটনা ঘটেছে, পুলিশ তদন্ত শুরু করেছে ভোর পাঁচটার সময়।
দুর্গাপুরের মতো জায়গায় সাড়ে আটটা থেকে নটার মধ্যে এই যে ঘটনা ঘটছে, তাহলে দুষ্কৃতীরা জানে যে নিরাপত্তাহীন, ওইখানে নিরাপত্তা নেই যে জায়গায়, এবং আরও জানে দুষ্কৃতীরা যে প্রভাবশালী হাত থাকলে কোনো ঝামেলা হবে না। এগুলো জানে বলে এই ঘটনা ঘটেছে দুর্গাপুরের মতো জায়গায়, এবং সেটা গোটা রাজ্যে এটা এই জায়গায় এই কথা বিদিত। আর যে জায়গাটা যে জিনিসটা বলতে হবে যে পুনর্নির্মাণ আজকে হয়েছে, কেন আগে হয়নি? ছত্রিশ ঘন্টা প্লেস অফ অকারেন্সটা ঘিরতে সময় লাগলো, তা তদন্ত ধামাচাপা বলবেন না তো কি বলবেন? আর একটা কথা হচ্ছে যে যে অপরাধীর মেডিকেল লিগাল যে পরীক্ষা সেটা কবে হবে?
আর যে জিনিসটাতে ফরেন্সিক, ফরেন্সিক এত পরে গেল কেন? ফরেন্সিক পরে যাওয়া মানেই তো অনেক কিছু ধামাচাপা দেওয়া, অনেক কিছু চাপা পড়ে যাওয়া। সেই তদন্ত আজকে ধর্ষিতা তদন্ত হতে গেলে অনেকগুলো জিনিস করতে হয়। আজকে যে লোকের যে রক্ত, সেই জায়গাগুলোতে নিয়ে আজকে পাঁচজনকে হয়েছে কি ছজন হয়েছে কি সাতজন হয়েছে, আরজিকরের মধ্যে একজন নয়।
হুম হুম হুম
সেইগুলো প্রত্যেকটা পয়েন্ট তদন্ত করতে হবে পুলিশকে।
হুম
পুলিশ আজকে কোন জায়গায় পৌঁছেছে? আজকে এইটিন সিক্সটি ওয়ানে যদি পুলিশ তার দায়িত্ব কর্তব্য পালন করেন না, আজকে যাচ্ছেন, আজকে গাছ কাটছেন, আজকে কমিশনারেট থেকে মিউনিসিপ্যালিটি থেকে কমিশনারেট হয়ে লাভটা কি হয়েছে? বিধাননগর বলুন হয়েছে, আজকে দুর্গাপুর আসানসোল হয়েছে।
হ্যাঁ
কমিশনারেটের এত আইপিএস নিয়ে লাভটা কি?
হ্যাঁ
আজকে মেয়েরা কেন নিরাপত্তা পাবে না?
কিন্তু আমি বলছি, হ্যাঁ আমি বলছি মনিদা, আমি শুধু এইখানে দর্শকদের দর্শকদের স্মরণ করাবো যে আরজিকর মামলায় যখন সুপ্রিম কোর্টে বিচার প্রক্রিয়া চলছিল তখন বিচারপতি পারদিওয়ালা এই কথা বলেছিলেন, আমি আমার তিরিশ বছরের কেরিয়ারে পুলিশের এইরকম তদন্ত দেখিনি, এত খারাপ পর্যায়ে, এত সমালোচনা স্বয়ং সর্বোচ্চ আদালতের তরফে এসেছিল।
আজকে রাত্রেবেলা প্রশাসনিক সরকারের বক্তব্য হবে যে আজকে রাত্রেবেলা বাইরে বেরোবেন না।
কিন্তু তারপরেও আমি এইটা বলছি যে পুলিশের তদন্তে মনিদা এইরকম গাফিলতি কেন দেখা যাবে? আটটা থেকে সাড়ে নটার মধ্যে ঘটনা, ছ সাত ঘন্টা পর তদন্ত শুরু হচ্ছে। নির্যাতিতার বাবার বক্তব্য অনুযায়ী পুলিশ তার এলাকার মধ্যে পড়ছে কিনা সেইটা নির্ধারণ করতে ব্যস্ত ছিল বেশি পুলিশ।
আচ্ছা, আমি প্রথমে একটা কথা বলি যে ঘটনাটা যখন ঘটলো, দেখুন ঘটনাটা যে ঘটনাটা ঘটেছে সেটা সম্পর্কে তো সবাই নিন্দা করছে, এটা সম্পর্কে তৃণমূল, কংগ্রেস, বিজেপির কোনো প্রত্যেকটা মানুষ নিন্দা করছে এবং আমাদেরও লজ্জা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মতো জায়গায় অন্য রাজ্যে গেলে আমাদেরকেও লজ্জাতে মাথা হেঁট হয়ে যাচ্ছে।
হুম
কিন্তু ঘটনাটা হচ্ছে যে ঘটনার সঙ্গে সঙ্গে রাজনীতিতে নেমে পড়লাম। আমি বলছি এই যে যত মেয়ে, মেয়েটার বাবার বয়ান দেখবেন প্রথম দিকে, না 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 আপনি এই যে এই যে শীর্ষেন্দু দুর্গাপুরের কথা বললো, দুর্গাপুর বলতে ওই স্টিল প্ল্যান্টটা মাথায় ঘুরছে, দুর্গাপুরে কোথায় কোথায় কি জায়গা আছে সেটা তো জানে না।
সঙ্গে সঙ্গে নামার কথা ছিল তো পুলিশের, পুলিশ নামেনি বলে রাজনীতি সেখানে প্রবেশের সুযোগ পেয়ে যাচ্ছে। হ্যাঁ
আমরা দুর্গাপুর সম্পর্কে জানি।
কে বললো? আপনি সব জানেন, সেটা কখনো হতে পারে নাকি?
আপনি দুর্গাপুরে কি ওখান থেকে কোথায় রাস্তাটা দিয়ে যাও জানো?
সারা রাজ্যের নিরাপত্তার কথা বলা হয়েছে, সারা রাজ্যের।
আইকিউ সিটির পাশ দিয়ে কোথায় যাওয়া যায় তুমি জানো?
আজকে রাত্রেবেলা বেরোতে বারণ করছেন, কামদুনি দিনের বেলা হয়েছিল দুপুর দুটোর সময়, ভেবে দেখুন।
আমি বলছি আমি বলছি দাঁড়া, আমি বলছি ঠিক আছে, কামদুনি দিনের বেলা হয়েছে, কামধেনু দিনের বেলা হয়েছে, কামধেনু ইনভেস্টিগেশন এখানে করেছে, জয়মাল্য বাগচি জাস্টিস বলেছিল যে ইনভেস্টিগেশনটা ঠিক হয়নি, যার জন্য অনেকে বেকসুর খালাস হয়ে গেল।
রাত্রেবেলা না বেরোলে দিনের বেলা তো একই অবস্থা,
আমি বলছি যে বলেছে, এটা আমি
সেটা মেনে নিচ্ছেন তো?
আচ্ছা, আমি আমি শুধু এখানে দর্শকদের জানাই যে একেবারে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে সাংবাদিক বৈঠক করা হচ্ছে।
আমি বলছি
যে মুহূর্তে বক্তব্য রাখতে শুরু করবেন আমি সেই মুহূর্তে ছবিটা আপনাদের সামনে সঙ্গে সঙ্গে রাখবো। এই মুহূর্তে সরাসরি এই ছবি দেখছেন, কিছুক্ষণের মধ্যে প্রেস কনফারেন্স শুরু হবে। হ্যাঁ,
মিডিয়া হচ্ছে, যত ন্যাশনাল খবর হচ্ছে, সেই মেয়েটাকে তো আমাদের ফার্স্ট প্রায়োরিটি কি মেয়েটাকে সুস্থ করে তোলা, তার যে একটা ট্রমা আছে তার থেকে সেখানে বের করা, এইগুলো না করে আমরা আরো বেশি প্রেশার ক্রিয়েট করছি।
হুম হুম
প্রত্যেকটা লোক তার সঙ্গে দেখা করতে যাচ্ছে, কেন যাবে? কোন উড়িষ্যার দেখবেন বয়ানটা, উড়িষ্যার মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রীকে বলেছে যে ঠিক মতো নির্যাতিতার বাবা যে বক্তব্যটা করেছে, পরবর্তীকালে পরবর্তীকালে উনি না উড়িষ্যা ভার্সেস উড়িষ্যা ভার্সেস পশ্চিমবঙ্গ হয়ে গেছে এখন, এখন উড়িষ্যা ভার্সেস
হ্যাঁ ঠিক, আমি আমি আবার নির্যাতিতার বাবার বক্তব্যকে কোট করে রাজর্ষির কাছে আসবো। এই চাপটা তৈরি হয়েছে বলেই পুলিশ আজকে অ্যাক্ট করতে বাধ্য হয়েছে, না হলে পুলিশ গোটা ঘটনা ধামাচাপা করে দিত। এইটা তো নির্যাতিতার বাবার বক্তব্য। রাজর্ষি,
শুভ্র শুভ্রদা, আচ্ছা না না উড়িষ্যা ভার্সেস পশ্চিম, আরে ঠিক আছে ঠিক আছে দাঁড়া, উড়িষ্যা ভার্সেস পশ্চিমবঙ্গ হয়নি, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই উড়িষ্যা ভার্সেস পশ্চিমবঙ্গ এবং তৃণমূল কংগ্রেস আগেই করছেন জগন্নাথ দেবকে নিয়ে, এবং বর্তমানে জল নিয়ে ভুটানের সাথেও লড়াই করতে নেমে পড়েছেন।
পশ্চিমবঙ্গ হয়ে গেছে জায়গাটা, এই জায়গায় চলে এসছে এখন শুধুমাত্র এই বিজেপির রাজনীতির জন্য।
দেখুন মনিদা যে কথাটা বলেন সঙ্গে সঙ্গে রাজনীতি করতে নেমে পড়লো। দেখুন বিশ্বাস করুন পশ্চিমবঙ্গে এগুলো হতো না যদি যদি মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় যে বক্তব্যগুলো রেখেছেন, এই যেমন এবারে রাখলেন রাত আটটার পরে আর মহিলারা ঘরের বাইরে বেরোবে না, এরকম ধরনের একটা বক্তব্য। এই যে এর আগে বক্তব্য যে ওই মেয়েটি প্রেগনেন্ট ছিল, ওই মেয়েটি তো আগের থেকেই প্রেগনেন্ট ছিল, ওর তো লাভ অ্যাফেয়ার ছিল, এর ছোট ঘটনা, সাজানো ঘটনা, এই যে যে ধরনের একটা মুখ্যমন্ত্রী সুলভ বক্তব্য যেটা হওয়া উচিত নয়, এই বক্তব্যগুলো মমতা বন্দ্যোপাধ্যায় যদি না দিতেন, এবং একটার পর একটা ঘটনায় যে যে ধরনের কথাবার্তা ওনারা বলছেন, এবং তার থেকেও বড় কথা হচ্ছে পশ্চিমবঙ্গের কনভিকশন রেট কত না থ্রি পয়েন্ট সেভেন পার্সেন্ট, যেখানে ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে two twenty one point three percent. এগুলো কিন্তু ন্যাশনাল ডেটা। এগুলো কেন হবে? অ্যাসিড অ্যাটাকে পশ্চিমবঙ্গ হাইয়েস্ট, ক্রিমিনাল রেট এখানে দাঁড়িয়ে হচ্ছে সেভেন।
ইনভেস্টিগেশনই তো করতে দিচ্ছ না, তার আগেই তো তোমাদের পুরো ঘুরিয়ে দিচ্ছ মনটাকে।
না না কে বলেছে? না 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 ইনভেস্টিগেশন, এসব ইনভেস্টিগেশন কেন?
আগে ইনভেস্টিগেশন না
আমি আমি কলতান, আমি এইখানে আরেকটা প্রসঙ্গ আনতে চাইছি, সেটা হচ্ছে মনিদা বলছেন যে রাজনীতি করতে তারা বেশি ব্যস্ত।
না আমি বলছি আগে মেয়েটাকে সুস্থ হতে দিন, মেয়েটার সুস্থতাটা।
আমার আমি নিঃসন্দেহে প্রশ্ন থাকবে, তিরানব্বই সালে যখন ওই নদিয়ার মুখ এবং বধির কন্যাকে ধর্ষণ করা হয়েছিল, তার মাকে নিয়ে রাইটার্সে কে গেছিলেন? তখন সেটা রাজনীতি হয়নি?
আরে স্থানকাল পাত্র আছে তো,
কলতান দাশগুপ্ত।
আমি একটু আমি বলিনি, তিরানব্বই সালের স্থানকাল পাত্র আছে যেখানে চম্পলা সর্দারকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দৌড়েছিলেন, তারপরে কি ঘটনা হয়েছিল সেগুলো সবাই জানেন।
স্থানকাল পাত্র আছে। আগে একদম শান্তি রাখবেন। হ্যাঁ।
কথাটা হচ্ছে এই ঘটনা বলুন বা এর আগের অভয়ের ঘটনা বলুন বা পার্ক স্ট্রিট বলুন, কামদুনি হাঁসখালি যাই বলুন না কেন, প্রতিটা ঘটনার পর মুখ্যমন্ত্রীর এই ধরনের বক্তব্য আসলে অপরাধীদের বাড়তি সাহায্য করে এই ঘটনা আবার করে ঘটাতে। কখনো বলছেন খদ্দেরের সাথে গন্ডগোল, তৃণমূলের নেতারা বলছেন, কখনো বলছেন যে ওটাকে কি প্রেমিক প্রেমিকার সমস্যা হয়েছে কিনা সেটা দেখতে হবে, কখনো বলছেন যে ও কি প্রেগনেন্ট হয়ে পড়েছে না কি হয়েছে সেটা দেখতে হবে। এই যে কোনো একটা জিনিস ডাইলিউট।
আমি কলতান থামালাম।